দর্শক, আমাদের সহকর্মী আহ, মোহাম্মদ তারিকুল ইসলাম বা বিশেষ জাহাঙ্গীর আলম সংসদ সদস্য বা ভাবিকে আহ, ফুলের আহ, শুভেচ্ছা জানাচ্ছেন আহ, আমাদের সহকর্মী তরিকুল ইসলাম এবং আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ভাবি নতুনভাবে সংসদ সদস্য আহ, আহ,
উনি তো প্রধান অতিথি, ওনারে মানে সুস্বাগতম।
জি,
আমি চাই যে আরো উপর লেভেলে উনি উঠুক, আমরা তাই আশা করি, আমাদের আশাবাদী আমরা। তো ভাইয়ের জন্য আমার শুভকামনা থাকলো। ভাইয়ের অনেক ধন্যবাদ।
আপনারা
তো ভাইয়ের জন্য অনেক কষ্ট আমরা করেছি, অনেকই অনেকই কষ্ট করেছি আমরা, যেহেতু বাইরে কালীনগর সেন্টারে।
এখন ভাই ভাইকে ভাইকে তো অনেকেই ফুলের মালা দিচ্ছে, অনেকে শুভেচ্ছা জানাচ্ছেন, কিন্তু ভাবিকে কি মনে করে যে ফুলের মালা দিলেন?
আমি আমরা ভাবিকে সম্মান জানাইলাম, সাদর সম্ভাষণ যে ভাবি আমাদের পাশে থাকবে, ভাইয়ের পাশাপাশি ভাবি থাকবে আমাদের।
জি, জি
ভাবি সবসময় আমাদের খেয়াল রাখবে, লক্ষ্য রাখবে যে আমরা কি কাজ ওনাদের জন্য। এটাই হচ্ছে শুভকামনা।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সনাতনী ভাবি। দর্শক, আমাদের সহকর্মী মোহাম্মদ তারিকুল ইসলাম বা বিশেষ জাহাঙ্গীর আলম সংসদ সদস্য ভাবিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের সহকর্মী তরিকুল ইসলাম এবং আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ভাবি। ভাবি আসলে বিশেষ জাহাঙ্গীর আলম তিনিও সংসদ সদস্য, এখানে এই নড়াইল একের কৃতি সন্তান এবং নড়াগাতির সন্তান, সেই হিসেবে ভাবিরও এখানে অবদান রয়েছে। ভাবি সবাইকে এবং মহিলা যেসব কর্মীরা রয়েছে তাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে তিনি যেভাবে সবাইকে মনোযোগ দিয়েছেন এবং ভালোবাসা দিয়ে সবাই আজকে অনেক কষ্টের ফল, তো সবাই খুশি আনন্দিত। এখন ভাবি কি বলেন? এই
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া জানাই আমাদের নড়াইল একবাসী আমাদেরকে নিরাশ করেনি এবং ওনাদের মূল্যবান ভোট দিয়ে আজকে বিশাল জাহাঙ্গীর আলম সাহেবকে ওনাদের জয়ী করে নিয়ে আসছেন এবং এমপি বানিয়েছেন। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আপনারা ভালো থাকবেন। এবং আমার একটাই, এখন যে আমাদের পথ চলাটা, এটা শুধু এই পাঁচ বছরের জন্য না, এটা আমাদের সারা জীবন ধরে রাখতে হবে। আমাদের সমস্ত ভালো ভালো কাজ দিয়ে যেন আমরা আগামী পাঁচ বছর বাদ দিয়েও সামনের বছরগুলো যেন আমরা নিরলসভাবে কাজ করে আগায় নিয়ে যেতে পারি, এই জন্য আপনারা সবাই সাহায্য করবেন এবং সবাই আপনারা নির্ভীকভাবে কাজ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।